এটা হলো 550,
550। এটা গোশ কতটুকু?
হয়তো 2 মনের ওভার হইব।
দাঁতে কয়খান?
দাঁতে 4টা।
চাইলো 1,20,000, 1 লাখ দেখে নিছি।
1 লাখ দিয়ে কিনেছেন জোড়া।
জি জি জি।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা দাঁতে কয়খান?
এটা 53।
দাঁতছে? দুই দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁত হয়েছে।
ওজন আছে কতটুকু?
90 কেজি।
90 কেজি। কত চাইছিল, কত কিনলেন?
66 চাইলো, কিনেছি হচ্ছে 55,000 টাকা।
55।
গত রাত্রে এসে থাকছি বাসার বাইরে এনে, এর আগে একবার আসছি, এখানে অনেক মানুষের সাথে কথা হয়েছে, বাসার বাইরের মতো পিওর লোক এই জায়গা পাওয়া যায় না।
আপনি তো এর আগে একবার আসছিলেন।
হ্যাঁ, এটা কিনছি হলো গিয়া 1,85,000, ওইটা 1,81,000, এটা কিনছি হলো গিয়া 1,15,000, আর এটা কিনছি হলো গিয়া 1,03,000।
আচ্ছা জি, আচ্ছা জি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 26 ডিসেম্বর 2025 রোজ শুক্রবার। অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুরহাটে। আর দর্শক, বেতাগা গরুরহাটটি হচ্ছে সপ্তাহে দুই দিন, শুক্রবার সোমবার বসে সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত হাটটি চলমান থাকে। দক্ষিণ এলাকার হাট, শুকনা শুকনা গরু এবং গরুর দাম খুবই সুলভ মূল্যে বেচা কিনা চলে। তো দেখতেই পাচ্ছেন যে একজন ভাই মাগুরা থেকে আসছে এবং সে 7 পিস গরু কিনলো। কেমন দামে কিনলো, কেমন দামে বেচা কিনা হলো, সার্বিক তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আর তাছাড়া বাসার ভাইয়ের কাছে আজকে বিভিন্ন জায়গা থেকে যে ক্রেতারা আসছে তারা কেমন দামে গরু কিনলো, সার্বিক তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি একটু লম্বা হতে পারে, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, আশা করি ভালো লাগবে। প্রিয় দর্শক, আপনার গরু কিনতে আসার আগে একটু অভিজ্ঞতা নেওয়াটা সব থেকে জরুরি। কথা না বাড়িয়ে শুরু করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
কোথা থেকে আসলেন ভাইয়া?
আসছি ভাই মাগুরা জেলা থেকে।
মাগুরা, খুলনা বিভাগেরই ছেলে আপনি?
জি ভাই।
হ্যাঁ।
জি ভাই।
তো ভাই গরু কিনতে আসলেন এত দূর থেকে, এখানে কারণটা কি?
গরু ভাই এখানে তো আসলে আলহামদুলিল্লাহ গরুগুলো ভালো পাইছি, আর বাসার ভাই সহযোগিতায় গরুগুলো কিনছি, বাসার ভাই কিনে দিয়েছে।
জি আচ্ছা, আপনার এলাকা থেকে কি দামের কি কোনো ব্যবধান পাওয়া গেছে?
অবশ্যই ভাই
কেমন ব্যবধানটা পাইছেন?
অনেক ব্যবধান আছে, গরুগুলো ভালো এই জায়গায় পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল মিলে আর দামও রিজনেবল আছে।
হুম হুম যে গরুগুলো আমরা চাই সেগুলো এই জায়গায় পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই দেখলাম যে আপনি শুকনা হাড্ডি সার গাভী কিনলেন, এইগুলো কেন কিনলেন?
এগুলো ভাই সামনের রোজার ঈদ টার্গেট করে কিনছি ভাই, এগুলোরে খাওয়াইয়ে।
মানে রোজার ঈদে মাংস বিক্রি করবেন, মানে অর্থাৎ মাংস উৎপাদন করার জন্য নিলেন।
জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, গরু সম্পর্কে কি পূর্বের অভিজ্ঞতা ছিল আপনার?
অভিজ্ঞতা মোটামুটি ছিল, আর যা ছিল তা তো ওই বাসার বাইরের ভরসাই।
কিনছেন। ফ্রেমগুলো আসলে কি দেখে কেনা হলো একটু যদি বলতেন দর্শকের উদ্দেশ্যে,
এই যে এটা দেখে, এই গরুটা দেখেন,
কি দেখে মূলত কিনলেন? আপনার কোন সাইড গুলো পছন্দ হলো?
এই গরুটার মনে করেন যে আপনার যে ফিগার, এই বডি, এই যে খাওয়ানোর পরে যে মাংস ধরবে, মানে সেই বডি সেই ফ্রেম দেখে আমি গরুটা কিনছি।
হুম হুম হ্যাঁ, মানে ফ্রেম গুলো সুন্দর দেখেছেন যাতে মাংস ভালো ধরে, বেশি ধরে।
মাংস ভালো ধরে, মাংস ভালো ধরে। হ্যাঁ, এই ফ্রেম দেখে আপনার কিনা লাগবে, কিনা সুস্থ দেখে।
আচ্ছা, বুঝতে পারছি। তো আচ্ছা, ফ্রেম দেখে সুস্থতা দেখে, দাঁতের ভিতর থাকতে হবে, দাঁতে আছে সব না?
হ্যাঁ, দাঁতে আছে গরু।
তো বাসার বাড়ির কাছ থেকে গরুগুলোর দাম জেনে নিই।
গরু দাঁতে আছে।
হ্যাঁ নেন।
আচ্ছা, ধন্যবাদ। বাসার ভাই, ভাই তো মাগুরা থেকে আসছে, বাইরে যে গরুগুলা কিনে দিচ্ছেন, তো মোটামুটি আজকের বাজার কেমন ভাই?
জি ভাই। জি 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 জি। বাজার আগে সে একটু ভালটি, কিন্তু তারপরে বাইরের গরুগুলো কিনা খুব ভালো হয়েছে।
মানে বাজার অনুপাতে আবার ঠিক আছে।
বাজার মধ্যে বাইরের গরু খুব ভালো হয়েছে কিনা, খুব ভালো,
আচ্ছা ভাই আমারে বললো পার্সোনালি, আমি আসলেই বলেছি যে ভাই গরুগুলো আমার খুব পছন্দ হয়েছে এবং দামও সাশ্রয় রেটে কিনতে পারিছে।
খুব ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
তো ভাইয়ের গরুগুলোর দাম একটু দর্শকের উদ্দেশ্যে জানায় দেন।
জি জি জি।
কোনগুলো?
এই যে আইডিয়াটা বুঝছেন, সারা বছর কোরবানি হবে, কিন্তু কোরবানি হবে 2 বছর বয়স হয়ে গেছে।
ষাঁড় বাছুর, বয়স কত? 2 বছর বয়স হয়ে গেছে।
হ্যাঁ, দাঁত ভাঙা থড়ে যাবো হয়ে গেছে।
দাঁতছে কি? আচ্ছা, কেমন কি চাইছিল, কত দিয়ে কিনলেন?
এটা চাইলো 48 50, কিনেছি 44,500। জি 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 জি।
44,500 টাকা। আচ্ছা, তো পরে এদিকে একটা ফ্রেম আছে, এটা হচ্ছে শাহিওয়াল না নেপাল না সিন্ধি কি?
ফ্রেম 6 দাঁত,
এটা শাহিওয়াল না?
সাইয়াল। জি জি জি।
দাঁতে কয়খান?
দাঁতে 6টা।
দাঁতে 6টা।
জি জি।
ওজন কতটুকু আছে এই মুহূর্তে?
2 মনের ভালো আছে।
2 মনে ভালো।
জি, বেশি আছে।
কত চাইছিল, কতই কিনলেন?
চাইলে 62, তারপর 8.50, 52,000 কেনা হয়েছে।
জি হ্যাঁ, অনলি 52,000 কিনছেন।
অনলি 52। জি জি জি।
আচ্ছা, তারপরে এদিকে আরেকটা দেখতে পাচ্ছি, এটা দাঁতে কয়খান?
এইটা এইটা এটা দাঁতে 8টা হয়েছে।
8 দাঁত। ওজন এই মুহূর্তে কতটুকু আছে?
এটাও 2 মন ওজন।
2 মণ ওজন আছে। কেমন চাইছিল, কত কিনলেন?
হ্যাঁ, এটা চাইলো 55, 48, 45, অনলি 45।
জি, অনলি 45-এ কিনছেন। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি এদিকে বিশাল ফ্রেম, এটা দাঁতে কয়খান?
এটা ফেরে এটা 6টা।
6টা। এই মুহূর্তে ওজন কতটুকু আছে?
90 কেজি।
90 কেজি ওজন আছে। কেমন কি চাইছিল, কত কিনলেন?
65 চাইলো, 65 কিনেছি হচ্ছে 8.50।
65, 8.50-এ কিনছেন।
জি জি জি।
তারপরে দেখতে পাচ্ছি এদিকে আরেকটা শুকনা ফ্রেম, এটা দাঁতে কয়খান?
হ্যাঁ, এটা এটা 6 দাঁত।
6 দাঁত বয়স।
জি জি জি, ভালো ফ্রেম।
ওজন এই মুহূর্তে কতটুকু আছে?
70 কেজি।
70 কেজি। কেমন চাইছিল, কত কিনলেন?
এটা চাইলো হচ্ছে 48, 52, 48, 46 কিনেছি, 46।
মাত্র 46। আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। পরে এটা নেপাল, নেপাল 6 দাঁত।
নেপাল, এটা 6 দাঁত। হ্যাঁ, এটা 65 চাইলো, 90 কেজি।
কেমন ওজন আছে? ওজন আছে কতটুকু? 90 কেজি। কত চাইছিল, কত কিনলেন?
65 চাইলো, কিনেছি হচ্ছে 55,000 টাকা।
55,000।
জি জি জি।
তারপরে এটা দাঁতে কয়খান?
এটা আরো 6 দাঁত।
6 দাঁত। এর ওজন কতটুকু আছে?
এটা 2 মনে একটু কম কম আছে।
2 মণ একটু কম কম আছে। কেমন চাইছিল, কত কিনলেন?
এটা চাইলো হচ্ছে 52,000, 43,500 মোটে 43,000।
52,000, 43,500। এই 7 পিস।
জি জি জি।
তো মাশাল্লাহ ভাইজান, এই 7 পিস কি যে দামটা বললো বাসার বাইরে কি ঠিক আছে?
হ্যাঁ ভাই অবশ্যই ঠিক আছে।
আচ্ছা, কম বেশি তো বলিনি।
না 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 না,
আর আপনি কি গরুগুলো কিনে দিয়েতে খুশি?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কোনো সমস্যা তো নেই?
না না
সমস্যা থাকলে বলতে পারেন খোলাসা ভাবে।
না ভাই, কোনো সমস্যা নেই বাসার ভাই।
দেখা যাচ্ছে পরে যে বলবেন তা না, সরাসরি এখনই বলেন।
না না না, কোনো সমস্যা নেই। আর যে গরু আমরা পাইছি এটা আমরা আশা করিনি,
তো বাসার বাড়ির কাছে যদি কেউ আসতে চায় আসতে পারবে?
নিঃসন্দেহে, কোনো সন্দেহ নেই।
কোনো সমস্যা নেই তো?
আমরা তো গত রাত্রে এসে থাকছি বাসার বাইরে নিয়ে, এর আগে একবার আসছি, এখানে অনেক মানুষের সাথে কথা হয়েছে, বাসার বাইরের মতো পিওর লোক এই জায়গা পাওয়া যায়নি।
আপনি তো এর আগে একবার আসছিলেন। আচ্ছা আচ্ছা, ওনার বাড়িও গেছিলেন মনে হয়।
আমি আর হ্যাঁ হ্যাঁ, ওনার বাড়ি বাসায় গত রাত্রে আমরা ছিলাম,
ও আচ্ছা আচ্ছা, তাই। তা আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাইয়া।
বাসার ভাই আপ্যায়ন করছে, সবকিছুই করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো মন্দ খাওয়াইছে তো?
জি জি জি।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে দর্শক আপনারা যারা আসবেন ভাইয়ের বাসায় যাবেন আগের দিন, তাহলে ভালো মন্দ খাওয়া যাবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ বাবা,
অনেকদিন তো আসেন না।
অনেকদিন আসি নাই, অন্য অন্য হাটে গেছিলাম এই কারণে, বা ওই শাহপুর গেছিলাম, এরপরে যশোর গেছিলাম, আবার ফিরা তোমার কাছে আইলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কেমন দেখলেন বাজার আজকে?
বাজার একটু চড়া হয়, তবে এখন তো একটু চড়া হইবই, আগে তো
অন্য অন্য হাটে তো চড়াই আছে।
হ্যাঁ, কিনা যায়, কিনা যায়।
আচ্ছা আচ্ছা, কয়টা কিনেছেন আজকে?
11টা।
11টা না? গরু তো গাড়িতে লোড হচ্ছে, এই জায়গা আছে কয়টা?
এখানে
এনি 5টা আছে,
5টা আছে, 4টে গাড়ি নিয়ে গেছে।
আছে 5টা আছে।
6টা নিয়ে গেছে,
হ্যাঁ,
আচ্ছা কাকা, ওইটা কত দিয়ে নিলেন?
ওটা হলো 63,500।
63,000। গোশ কতটুকু আছে এটা?
আর 100 কেজি আছে,
100 কেজি হবে কাকা?
100 কেজি তো ইজি।
ইজি হবে।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি সাইজ ছিল কেমন কি?
ওটা চাইছিল 70।
আচ্ছা, 63-তে নিছেন?
হ্যাঁ,
63। পরে এটা কততে নিলেন?
এটা হলো 550।
550। এটা গোশ কতটুকু?
এটা হয়তো 2 মনের ওভার হইব।
দাঁতে কয়খান?
দাঁতে 4টা।
4টা। মোটামুটি সাইজ ছিল কেমন কি নাকি?
এটা 62।
62 চাইছিল। আচ্ছা, তারপরে এই ষাঁড় গরুটা, এটা দাঁতে কয়খান?
এটা 53।
দাঁতছে? দুই দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁত হয়েছে।
আচ্ছা, কেমন কি চাইছিল এটা?
এটা চাইছিল 60।
জি। আচ্ছা, তারপরে এই বাছুর এটা কত নিল?
এটা হলো 36, 42 চাইছিল।
আচ্ছা, 42 চাইছিল। পরে এটা
এটার লোক আরো আছে, তো এটা চাইছিল এরকম ওই 42 চাইছিল।
কত কিনেছেন এটা?
এটা হলো এই চাইছে, এটা হলো 45 চাইছিল, এটা
হ্যাঁ,
43,
43 দেওয়া হয়েছে। হ্যাঁ,
43 দিয়ে।
43 দিয়ে
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি 9 পিস কিনা হয়েছে তাই না?
11 পিস।
11 পিস, 11 পিস। তো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে না?
11 পিস। হ্যাঁ, মোটামুটি বাজার হিসাবে ভালো।
আচ্ছা আচ্ছা, তা ঠিক আছে কাকা, ধন্যবাদ, আবারও আসার আমন্ত্রণ রইল।
হ্যাঁ, ঠিক আছে।
ভালো থাকেন।
এই আমার এক ভাই আইছিল, উনি চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান ছিল বিএনপির।
হ্যাঁ
এখন উনি সামনে আসবে না, উনি এই যে 7 পিস গরু কিনেছি, 3 মাসের পরে মোরা টাকা কাটবে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাতক্ষীরা থেকে আসছে, কলারোয়া থেকে আসছে।
হ্যাঁ, সাতক্ষীরা কলারোয়া, তাই না? হ্যাঁ, এই যে 7 টাকা শুকনো হাটে।
7 পিস শুকনো হাড্ডি সার গাভি কিনে দিয়েছেন, 3 মাসের প্রজেক্টে মোটা তাজা করবে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে একটু দাম জানাই দিই।
এটা হচ্ছে এটা 45, দাঁতে সাইড দিয়ে 45।
এটা দাঁতে কয়খান? 4টে। ওজন কতটুকু আছে?
ওজন আনলে আছে 70 কেজি, চাইলো 55, 45।
কেমন কি চাইছিল ভাই জানেন না? কত কিনেছেন? 45।
জি জি জি।
তারপরে এদিকে একটা গাভি, শাহিওয়ালের গাভি।
তারপরে একটা আছে শাহিওয়ালের গাভি, এটা 4 দাঁত, ওজন এটা আছে 100 কেজি, এটা 70, চাইলো 85, 70 থেকে নিয়েছি।
আচ্ছা, এটা বয়স কত? 4 দাঁত। ওজন কতটুকু আছে? 100 কেজি। কেমন চাইছিল, কত কিনলেন? কত কিনলেন? 85, 70 কিনেছেন। পরে এটা বয়স কেমন আছে?
হ্যাঁ, এটা আরো 6 দাঁত, এটা ওজন এটা 70 কেজি আছে, এটা চাইলো হচ্ছে 55, কিন্তু 45।
6 দাঁত। ওজন কতটুকু আছে? 70 কেজি। এটা কেমন কি চাইছিল, কত কিনলেন? 45 কিনেছেন।
জি জি জি।
পরে এটা বয়স কেমন আছে?
এটা বয়স 8 দাঁত, এটা বয়স 4 দাঁত, এই দুইটে।
এই জোড়া কেনা না?
হ্যাঁ, চূড়া হচ্ছে চাইলো 1,20,000, 1 লাখ দিয়ে কিনেছি।
আচ্ছা, 1 লাখ দিয়ে কিনেছেন জোড়া।
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আর এটা 2 দাঁত।
2 দাঁত।
হ্যাঁ, ওজন ওটা 100 কেজি বেশি আছে।
ওজন কতটুকু আছে?
এটাও চাইলো ওইরকম 85, এটা কিন্তু 70।
70 না?
জি জি জি।
পরে এটা বয়স কেমন আছে?
এটা 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ, 1.5 মণ বেশি।
এটা ওজন কতটুকু আছে? 1.5 মণ।
এটা হচ্ছে 45।
45 কিনেছেন।
হ্যাঁ, 55 চাইলো।
সর্বমোট কত পিস? 7 পিস।
7 পিস 3 লাখ 8, 3,78,000, 7 পিস।
7 পিস। তো মাশাআল্লাহ, ভাইজান তো খুশি।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আমরা অবশ্যই তার বক্তব্যটা নিতে পারলাম না, কারণ সে ক্যামেরায় আসবে না।
না, উনি সামনে আসবে না, একটা নামি দামি লোক, এই জন্য।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন আপনি?
আমি মুন্সিগঞ্জ জেলা শ্রীনগর থানা থেকে আসছি।
ও আচ্ছা, শ্রীনগরের এক আঙ্কেল আসছিল, সে ওখানকার চেয়ারম্যান একটু আগে। তো ভাইজান, আমাদের ভিডিও দেখা হয় কতদিন যাবত?
আমি তো প্রায় আপনারটা দেখতেছি প্রায় 2 বছর যাব।
2 বছর না? তো ভিডিও তো দেখে হাটে আসা, ভিডিওতে যেভাবে দেখছেন সেভাবে কি পাওয়া গেছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কত পিস গরু কিনলেন?
আমি আজকে কিনছি 4টা কিনছি, ষাঁড় গরু কিনছি।
4টা ষাঁড় গরু কিনছেন। পিছনে যেগুলো দেখা যাচ্ছে এগুলোই না?
হ্যাঁ, এটা কিনছি হলো গিয়া 1,85,000, ওইটা 1,81,000, এটা কিনছি হলো গিয়া 1,15,000, আর এটা কিনছি হলো গিয়া 1,03,000।
আচ্ছা জি, আচ্ছা জি, আচ্ছা আচ্ছা। তো ভাইজান মোটামুটি এগুলো কি জন্য কিনা হলো, ফার্মের উদ্দেশ্যে নাকি?
আমার ফার্মের উদ্দেশ্যে, ফার্মের উদ্দেশ্যে।
আচ্ছা আচ্ছা। তো আসলেন তো এখানে কোনো অসুবিধা তো হয়নি নাকি?
না, আলহামদুলিল্লাহ এখানে কোনো অসুবিধা নেই। বাট কালকে রাত্রেবেলা আমি বাড়ি থেকে রওনা করছি একজনের কথার উপরেই করে, উনি প্যাকেজ দিছিল।
জি,
তাই উনি আসার পরে আমি এখানে যখন নামছি তখন ওনাকে আমি পাইনি।
আচ্ছা আচ্ছা
উনি আমার কোনো সহযোগিতা ওইভাবে করে নাই। ওনার পিক করার কথা ছিল এবং উনি আমাকে বলছে যে আপনার জন্য মেহমানদারি করব। আমি আমার বাড়ি থেকে আসার সময় 2 কেজি মিষ্টিও নিয়ে আসছি তার জন্য। পরে লাস্টে আমি রাত 1টার সময় একটা হোটেলে যাই, আমি মোটামুটি আশ্রয়ের মতো ছিলাম, টাকা পয়সা ছিল সাথে, অনেক সমস্যা ছিল এমনি, মানে কোনো সমস্যা হয় নাই এমনি আলহামদুলিল্লাহ। ওই লোক পরে অনেকবার ফোন দিছে, আমি ফোনটা পিক করি নাই, কেননা ওনার সাথে আর কোনো ঝামেলায় না গিয়েই ভালো, ঠিক না? উনি নিজে, আমি ওনার খুব ভালো মনে করছিলাম যে ওনার দ্বারা আমার উপকার হবে, কিন্তু দেখলাম যে উনি স্বার্থপর একটা মানুষ। ইচ্ছা করলে অনেক কিছু করতে পারতাম আমি, আমার প্রশাসন ছিল, দলীয়গতই ছিল, আমি করি নাই, কারণ আমি আমার ভদ্রতার পুরা ইটা রাখছি আমি, তার জন্য গালাগালিও তাকে করি নাই, আমি তার ফোনই করি নাই, ফোন ধরেই নাই ওনার ফোন। উনি বলছে, হোটেলের যে ম্যানেজার ছিল উনি অনেক কথা বলছে ওনাকে যে আপনি এটার রেসপন্সিবিলিটি তো আপনি। উনি আমারে বলতেছে যে রাত 1টার সময় একটা জায়গার মধ্যে 0 পয়েন্টে বলতেছে যে আমার ই করার জন্য, যে হোটেলে যাওয়ার জন্য। তা আমি হোটেলে যাবো কেন? হোটেলের উদ্দেশ্য করে তো তার কাছে আসিনি আমি। যাকে এ পর্যন্তই ওনার আমার ওই এইভাবে বলার নাই যে ওনার যদি কোনো জবাব দিতে হয় তুমি উনি আল্লাহর কাছে জবাব দিব, আমি ওইটার জন্যই করি না কোথাও না।
আচ্ছা। ওনার নাম বলার দরকার নেই, কারণ কারো ব্যক্তিগত।
হ্যাঁ, মাসুম বিল্লাহ ভাই ভালো, ওনার প্যাকেজে উনি ছিল। মাসুম বিল্লাহ ভাইয়ের কাছে অনেকবার আমি সহযোগিতা চাইছি, পাইছি, ভালো বুদ্ধি দিছে, খারাপ না। আপনার কাছে আসছি, আপনিও দেখছি যে ভালো, খারাপ না। বাসার ভাই ছিল, বাসার ভাই হেল্প করছে, বাসার ভাই হেল্প করছে, বাসার ভাই ভালো মানুষ, খারাপ না।
বাসার ভাই গরুগুলা কিনে দিছে না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভালো হয়েছে। আমি আমার কাছে আমি স্যাটিসফাই। উনি যেগুলি দেখে দেখে কিনে দিছে, আমি কোরবানির জন্য যদি আমি এগুলি পালি আমার লাভই হবে, আল্লাহ পাক যদি দেয় লাভ হবে ইনশাল্লাহ।
আর কি বলবো, সবাই সালাম দিলাম, আলহামদুলিল্লাহ। দোয়া রাখবেন সবাই আমার জন্য।
আচ্ছা ইনশাল্লাহ ভাই, ঠিক আছে, ধন্যবাদ।
ওকে, ফিয়ামানিল্লাহ।
তো দর্শক গরুগুলোর দাম জেনে গেছেন আপনারা ইতিমধ্যেই। আর গরুগুলো ভাইয়া মূলত কিনলো ফার্মের উদ্দেশ্যে। ভাই আপনার ফার্ম তো আরো বড় মনে হয়, নেক্সট আরো অন্য আবার আসবেন।
ইনশাল্লাহ আবার আসবো, আবার আসবো
তো আশা করি যে আপনি গরুগুলো নিয়ে সন্তুষ্ট, এখান থেকে পরবর্তীতে আবার গরু নেওয়া যায়।
ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ ভাই, দোয়া রইল আপনার জন্য, সুস্থভাবে যেন গরুগুলো আপনার ফার্মে ওঠে, এটাই আর কি।
ওকে, ফিয়ামানিল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ?
ওকে ওকে ওকে, ফিয়ামানিল্লাহ।
আচ্ছা আল্লাহ হাফেজ, ধন্যবাদ। তো দর্শক আমি কিন্তু জানালাম আপনাদেরকে এখান থেকে ক্রেতারা কেমন দামে আসলে গরুগুলো সংগ্রহ করে, গরুগুলো সংগ্রহ করে তারা কতটা সন্তুষ্ট, মোটামুটি সার্বিক তথ্য তুলে ধরলাম আজকের এই ভিডিওতে। তো আশা করি আপনারা ধারণা পেয়ে গেছেন। শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।